ছ নতুন বাংলাদেশের স্বপ্ন সারথী السلام عليكم ورحمه الله ورحمه الله اي الحمد لله رب العالمين والصلاه والسلام على رسوله الكريم وعلى اله وصحبه واهل بيته اجمعين جت جوক আল্লাহ বাংলাদেশ জামাত ইসলামে কর্তৃক আয়োজিত এ ভাই এ ভাই আজকে এই জাতীয় সমাবেশে উপস্থিত সম্মানিত জাতীয় নেতৃবৃন্দ বন্ধু সংগঠনের নেতৃবৃন্দ শহীদ পরিবারের গর্বিত সদস্যবৃন্দ চব্বিশের জুলাই যুদ্ধাবৃন্দ দেশবাসী এবং আমার সাংবাদিক বন্ধুগণ আমি সর্বপ্রথম মহান রবের দরবারে শুক্রিয়া আদায় করছি পতনের পর অত্যন্ত অনুকূল পরিবেশে আল্লাহ রব্বুল আলমী আজকের এই সমাবেশটি করার আমাদেরকে তাও পেতে নায়ক করেছেন আলহামদুলিল্লাহ দুই দিন আগে ও দ্বারায় বৃষ্টি ঝরেছে অনেকে আশঙ্কা করেছিলেন কি হবে মানুষগুলা সেদিন কি শান্তিতে বসে দুটি কথা শোনার সুযোগ পাবে আল্লাহ রাবুল আলমিন আজকের দিনটা অনেকটা কন্ডিশন করে দিয়েছেন আলহামদুলিল্লাহ দৃষ্টি নেই তীব্র রদও নেই আল্লাহ তালার পক্ষ থেকে তার গুলামদের প্রতি এই যে মেহরবানি এর জন্য নত সেরে আরেকবার আমি সুক্রিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ সম্মানিত বন্ধুগণ যাদের ত্যাগ এবং কুরবানির বিনিময়ে সাড়ে পনেরো বছরের কঠিন অন্ধকার যুগের যাতা তোলে পৃষ্ঠ হয়ে যারা তিলে তিলে দুনিয়া থেকে নির্যাতিত হয়ে বিদায় নিয়েছেন অপাশক্তির বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে বিদায় নিয়েছেন যারা লড়াই করে আহত হয়েছেন কঙ্ঘুত্ববরণ করেছেন আমরা তাদের সকলের কাছে গভীরভাবে নিই মহান আল্লাহ দরবারে চাই বাংলাদেশ জামাতে ইসলামের অস্তিত্ব যতদিন থাকবে আল্লাহ যেন তাদের ঋণ পরিশোধ করার শক্তিটাও ততদিন আমাদেরকে দান করে আমি গরিব গভীর পরিতাপের সাথে আপনাদেরকে জানাচ্ছি আজকের এই বিশাল সমাবেশ আয়োজন করতে গিয়ে আমাদের তিন তিনজন ভাই ইতিমধ্যে দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছে কলনার দাগ পূর্ব উপজেলার আমির জনাব মৌলানা আবু সাইফ বিদায় নিয়েছেন আপনার বয়োজ্যেষ্ঠ একজন মুরব্বী জনাব মুস্তাফিজুর রহমান তারাই আয়োজনে আসতেই পারেন আসার পথেই আল্লাহ তালা তাদেরকে তার কাছে তুলে নিয়েছেন আরেকজন ভাই এখানে অসুস্থ হয়ে তিনিও ইন্তেকাল করেছেন শাহ আলম মহান রবের দরবারে দোয়া করি আল্লাহ তালা তাদের উপর রহম করুন তাদেরকে ক্ষমা করুন

মানুষের জীবন পেশিবাদীদের হাতে চলে যেত চব্বিশে জীবন বাজি রেখা এই যুদ্ধটা যদি না হতো তাহলে আজকে যারা বিভিন্ন ধরনের কথা এবং দাবি দাওয়া পেশ করছেন তারা তখন কোথায় থাকতেন অথবা আসুন যাদের আগের বিনিময়ে আল্লাহ তালার এই নিয়ামত পাওয়া তাদেরকে যেন অবজ্ঞা এবং অবহেলা না করে শিশু বলে তাদেরকে যেন তুচ্ছতা ছিন্ন না অহংকার বলে অন্য দলকে যেন তুচ্ছতা ছিন্ন না অরাজনৈতিক ভাষায় আমরা যেন কথা যদি এগুলো আমরা পরিহার করতে না পারি তাহলে বুঝতে হবে যারা পারবেন না ফেসিবাদের রোগ তাদের মধ্যে নতুন করে বাসা বেঁধেছে আমরা আশা করব আমরা এগুলা করব না কেউ এগুলা করবে না বরঞ্চ রাজনৈতিক যা রক্ষা করে জাতির জাতীয় ঐক্যে বিশ্বলাটা আমরা সবাই মিলে একসাথে তৈরি করবো সব সম্মানিত ভাইরা আসলে নমাজ আসন্ন আরো অনেক বক্তা ছিলেন তাদেরকে আমরা দিতে পারি নাই আমরা দুঃখিত এজন্য আমার লম্বা কথা বলার সুযোগ নেই যারা এখানে কথা বলেছেন তারা আমার মনের কথাগুলোই তুলে ধরেছে আমি শুধু বলতে চাই আগামীর বাংলাদেশটা কেমন হবে আমি বলি আরেকটা লড়াই হবে ঈশ্বর লড়াই করেছে ফ্যাসিবাদের বিরুদ্ধে আরেকটা লড়াই হবে দুর্নীতির বিরুদ্ধে ইনশাআল্লাহ এই দুর্নীতির মূলক পাথর করার জন্য যা দরকার আমরা আরুণ্য পঞ্চম যৌবনের শক্তিকে একত্রিত করে সেই লড়াইয়ে ইনশাআল্লাহ বিজয় লাভ করব প্রিয় ভাইরা যে দুর্নীতিমুক্ত সমাজ গড়বে তার প্রমাণ কি প্রথম প্রমাণ হচ্ছে